ছেলেরা তো জীবিত দেখতে পারি না, আমার ছেলের লাশটা যেন দেখতে পারি। সরকারের কাছে এটাই আমার আবেদন, দক্ষিণী মারে এটাই আবেদন, আর কিছুই না। আর যারা নিছে আমার সন্তানটি, এগো জানি বিচার হয়। আমার সন্তানটা কারা নিল, আমার সন্তানটা যেন ফিরে পাই। আমি যেন কবরটা দেখতে পারি, লাশটা দেখতে পারি, বাইচে থেকে যেন কবরটা দেখতে পারি আমার সন্তান।
আমি তো দুবাই যেতেছি। আমি কি বাবা তুমি দুবাই যেতেছো, হঠাৎ করে কিভাবে কেমনে যেতেছো, কে নিতেছে, আমি তো কিছু বুঝলাম না। ও বাবা আমার এক বড় ভাই নিতেছে। আমি কই তো তোমার বড় ভাই যদি তোমার নিতেছে, তার ঠিকানা কোথায়, সে কই থাকে, আসা কি বিষয়, কিভাবে নিল? ও সে আমার বলছে 50,000 টাকা বেতন দিব, তার ফ্যাক্টরিতে থাকবো, খাওয়া দাওয়া সব কোম্পানি। তা আমি বললাম তো ওই লোকের বাড়ি কই, থাকে কই? ওই লোকের তুমি চিনবা না। আমি কই তো চিনবো না, মানে দেখা গেছে তুমি হঠাৎ করে গেলা গা, এখন আমি দেখা গেছে তোমার একটা বিপদ আপদ হইলে আমি ধর্ম কারে বা কার কাছে যামু, কই যামু, তা তুমি আমার হ্যাঁ তথ্য দিবা না, কে নিতেছে, তুমি কই যাইতেছো, আমার জিগাই যাবা না? পরে এসে বললো যে এটা জিগান লাগবো না আব্বা, তুমি আমার জন্য দোয়া করো। তো এই পর্যন্তই রয়েছে, এই পর্যন্ত এইভাবে রয়েছে, তার লগে আর কোনো আমার যোগাযোগ হয়নি। এখন আমার ছেলের মৃত্যুর খবর নিয়ে আমি এসে কাজ করি যশোর। এখন আমার ছেলেটারে কিভাবে আনা যায়, সে যদি অপরাধ করে থাকে হ্যাঁ তারে তো আল্লাহ নিয়ে গেছে গা, আর কি অপরাধ করছে না করছে তো আমি কিছুই জানি না। আমার বান্ধবী যদি আমার জায়গা দেয়, মাটি জায়গা দিব, থাকবো দেখুন, আমি তো দেখতে বললাম না। এই আমার আবেদন, আমি আর কি কম বাজান, আমার তো কিছু কর নাই।
ঢাকা থাকতে বিদায় সে এই গ্রামের বাড়িতে খুব আসা খুব কমই করতো। কিন্তু তার যে ছেলে ফয়সাল, এলাকার সাথে কোনো সম্পর্ক ছিল না, সে কোনো এলাকার লোক সে চেনে না, আমিও চিনি না। কিন্তু পরস্পর শুনতে পেলাম যে এই আউয়াল মোড়লের ছেলে। সুতরাং সে গত কিভাবে যে এই পাকিস্তান গেছে বা কোথায় গেছে আহত বন্ধু আমরা জানি না, কিন্তু গত শুক্রবারের নিউজের মাধ্যমে আমরা জানতে পারলাম এই ছেলেটা মারা গেছে। হ্যাঁ, আর যেহেতু তার পিতা আউয়াল মোড়ল মোটামুটি ভালো ভালো লোক, আমরা জানি, কোনো দলের সাথে সম্পৃক্ত ছিল না।
সে হচ্ছে আপনার পাকিস্তানে জঙ্গি হামলার জন্য উদ্দেশ্যে গিয়েছিল এবং সেখানে সশস্ত্র বাহিনীর সাথে যুদ্ধ করে সে শহীদ হয়েছে, মারা গেছে।
তো এই ইস্যুটা আমরা শুনতে পেরেছি, তবে এইটা আমরা এখনো পর্যন্ত এদের পরিবারের সাথে কথা বলতে পারিনি, ওনারাও আমাদের সাথে যোগাযোগ করেনি। তো যদি পরিবার আইনি সহায়তা চায় তাহলে আমাদের আইনগত প্রক্রিয়ায় যদি দেশে ফেরত আনার কোনো ব্যবস্থা থাকে তাহলে আমরা কথা বলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।